সিম কার্ড প্রতারণার ঘটনার অভিযোগে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল Coochbehar এর পুন্ডিবাড়ি থানার পুলিশ। ওই তিন ব্যক্তির নাম শুভঙ্কর সাহা, কৌশিক রায় ও বিশ্বজিৎ দে। গত কয়েকদিন আগে স্টেট সাইবার ক্রাইম উইংয়ের পক্ষ থেকে Coochbehar পুলিশের কাছে একটি লিস্ট পাঠানো হয়। সেখানে এমন অনেক সিমের তথ্য ছিল যে সিমগুলি সাইবার প্রতারণার সঙ্গে যুক্ত। অনেক এমন ব্যক্তির ডিটেলস ছিল যারা এই সিমগুলি বিক্রি করে। এই লিস্টের ওপর ভিত্তি করে তদন্তে নামে পুন্ডিবাড়ি থানার পুলিশ। তদন্তে নেমে হোগলাবাড়ি থেকে শুভঙ্কর সাহা, কালারায়ের কুঠি থেকে কৌশিক বর্মন এবং বড় রাংরস থেকে বিশ্বজিৎ দে নামের মোট তিনজন সিম বিক্রেতা গ্রেপ্তার করে পুলিশ। বুধবার জেলা পুলিশ সুপারের কার্যালয়ে বসে সাংবাদিক বৈঠক করে একথা জানান জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা। এদিন তিনি আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে আম, আহ, পুলিশের জন্য একটা ভালো একটা বড় চ্যালেঞ্জ আছে। আহ, আপনারা জানেন, সবসময় এরকম সাইবার ক্রাইম করতে গেলে ফেক সিম ফ্রডুলেন্ট ভাবে যে অ্যাক্টিভেট করা হয়েছে, সে আহ, সেরকম সিম ইউজ করা হয়। তো সেটা নিয়ে আমাদের কাছে স্টেট সাইবার ক্রাইম উইং থেকে একটা লিস্ট এসেছিল, যেখানে অনেক ফেক সিমের ডেটা ছিল, আর যে সিমসকে নিয়ে আহ, অনেক সাইবার ক্রাইম করা হয়েছে। ওখানে কিছু পিওএস এজেন্ট যারা সিম দেয়, ইস্যু করে, ওদের নামও ছিল। তার উপরে তদন্ত করে পুন্ডিবাড়ি থানা পুলিশ আহ, আহ, তিন আহ, আলাদা কেস রেজিস্টার করে আগেনস্ট একজন শুভাঙ্কর সাহা, বিয়াল্লিশ ফর্টি টু বছর বয়স ওনার এজ, আর আহ, হোগলা হোগলা বাড়ি ওনার বাড়ি। কৌশিক রয়, সাতাইশ বছর এজ, আর আহ, জাগিয়া আহ, নারায়ণের কুঠি ওদের বাড়ি। প্রসেনজিৎ দে, সাতাইশ বছর এজ, বড়া রঙ্গ বড়া রঙ্গরোষ ওর বাড়ি আছে। তিনটাই পুন্ডিবাড়ি থানার অন্তর্গত আছে। ওখানে আমরা তিনটা আলাদা কেস করেছি আর এরা তিনজনকে পুন্ডিবাড়ি থানা পুলিশ অ্যারেস্ট করতে পেরেছে। তাছাড়া আর আহ, অনেক থানাগুলো এরকম আহ, কাজ করছে, আহ, যে আমাদের ফেক সিমের ডেটা আছে ওর উপরে কাজ করছে। কোতোয়ালি থানা পুলিশও একটা কেস করেছে। আহ, ওখানেও সিমিলার প্যাটার্নে একটা সিম ইস্যু করা হয়েছিল, অনেক সিম করা করা হয়েছিল, কিন্তু একটা কেস আমরা আপাতত করেছি আর তার আহ, উপরে আমরা অ্যারেস্ট করতে চেষ্টা করছি, তদন্ত চলছে। এরকম কেস আরও আমরা করতে থাকবো আর এরকম যে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত আছে ওনাদেরকে আমরা অ্যারেস্ট করব। আপনাদের মাধ্যমে আমরা দুটো জিনিস আরও বলতে চাইছি। মেসেজ যেটা আমরা সবসময় দিতে থাকি, অ্যাওয়ারনেস আমরা সবসময় আহ, দিতে থাকি। আহ, একটা যেটা হলো যে যখন আপনি আহ, আপনার আইডি ব্যবহার করেন, আপনার আইডেন্টিটি প্রুফ আধারও হতে পারে, প্যান কার্ডও হতে পারে বা ভোটার আইডি কার্ড হতে পারে, যে কোনো আইডি যখন আপনি ব্যবহার করছেন, ফার্স্ট আপনি কোনো কোনো জিনিস সফট কপি শেয়ার করবেন না। যদি যা- আহ, যতটা পসিবল আপনি ওর হার্ড কপি শেয়ার করেন যেখানে দরকার আছে সিম নিতে গেলে বা আর কোথায় যেখানে দরকার থাকলে। সফট কপি শেয়ার করতে আপনি অ্যাভয়েড করবেন। সেকেন্ড যেটা হলো, যখন আপনি হার্ড কপি বা একটা জেরক্স ফটোকপি যখন আপনি শেয়ার করবেন, তার উপরে সবসময় মেনশন করে দিতে হবে যে আপনি কি পারপোজের জন্য ওটা দিচ্ছেন। যেখানে আপনি সেলফ অ্যাটেস্ট করেন, সাইন করেন, ওখানেই আপনি সবসময় লিখতে পারেন for SIM purpose at so and so communication, এরকম করে আপনি লিখতে পারেন। এটা নিয়ে আপনার সিমে আপনার আইডি এর মিসইউজ আপনি কমাতে পারেন আর এরকম ক্রাইমকেও কমাতে পারেন। Thank you.
তবে সেলফ অ্যাটেস্টেড করা ফটোকপিতে কী কাজের জন্য জমা দেওয়া হয়েছে তা লিখে দিলে বিভিন্ন জালিয়াতি করা সম্ভব হয়ে দাঁড়াবে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.